আপনারা কি জানেন রিঙ্কু সিং হয়তো এশিয়া কাপের দলে থাকছেন না? কেন জানেন? আপনারা একটু ভাবুন তো, যে ছেলেটা একটা সময় 5টা ছক্কা মেরে গোটা দুনিয়ার নজর কেড়েছিল, সেই রিঙ্কু সিং এখন ভারতের দলে সুযোগই পাচ্ছে না। টি২০ বিশ্বকাপে বাদ, সেটা ঠিক আছে, কিন্তু এখন শোনা যাচ্ছে এশিয়া কাপেও তিনি থাকছেন না। কিন্তু কেন? দোষটা রিঙ্কু সিংয়ের নাকি আসল দোষ কলকাতা নাইট রাইডার্সের? বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে সবার প্রথম আপনাদের সামনে উপস্থাপন করা হয়ে থাকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসলে ব্যাপারটা হলো রিঙ্কু সিংয়ের ফর্ম খারাপ হয়নি, বরং খেলার সুযোগই পাচ্ছেন না। KKR ওকে বানিয়েছে ফিনিশার। ফিনিশার মানে কি? ম্যাচের একেবারে শেষে গিয়ে কয়েকটা বল খেলার সুযোগ। ফলে গত দুটো আইপিএলে রিঙ্কু সিং ব্যাট ধরেছেন খুব কমবার। 2024-এ খেলেছেন মাত্র 113টি বল, 2025-এ সেখানেও খেলেছেন মাত্র 134টি বল। এত কম বল খেলে কোনো ব্যাটসম্যান কিভাবে জাতীয় দলের দৌড়ে টিকে থাকতে পারে? বড় রান করার সুযোগই পাচ্ছেন না তিনি। এদিকে ভারতের টপ অর্ডারে একেবারে ভর্তি অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া সবাই একেবারে সেট। শুভমন গিলের মতো খেলোয়াড়রাও এই টিমে জায়গা পাওয়া নিয়ে ঝুলছে। তাহলে রিঙ্কু সিংয়ের জায়গা কোথায়? অনেকেই বলেন শ্রেয়াস আয়ারের মতো ব্যাটসম্যানকেও যদি ঠিকমতো ঢোকানো না যায় তাহলে রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ারকে কোথায় সুযোগ দেবে? উল্টে এখন দেখা যাচ্ছে শিবম দুবে আছেন অলরাউন্ডার হিসাবে, জিতেশ শর্মা আছেন উইকেট কিপার ব্যাটার হিসাবে, ওরাও আবার রিঙ্কুর মতো ফিনিশারেও কাজ করতে পারে। আর এদিকে আরেকটা বড় সমস্যা হলো গৌতম গম্ভীর এখন ভারতের নতুন কোচ। তিনি এমন প্লেয়ার চান যারা একসাথে ব্যাট এবং বল দুটোই করতে পারে। রিঙ্কু সিং শুধু ব্যাট করেন। তাহলে এশিয়া কাপেও কি ওর বাইরে বসেই কাটাতে হবে? আপনারা কি মনে করেন দোষটা কার, রিঙ্কুর নাকি KKR এর? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।